মর্নিং, শুভ সকাল and happy rose day my all YouTube friends. কেমন আছো সবাই বলো? শুভ সকাল, রাধে রাধে। তো আজকে হচ্ছে সাতই ফেব্রুয়ারি, আর ফেব্রুয়ারি মাস মানেই তো সরস্বতী পুজো, মানে ভালোবাসার মাস, তাই না? হ্যাঁ, ভালোবাসার মাস, ঠিকই শুনেছো তোমরা, বা আমিও ঠিক শুনেছি হয়তো। শুধু ভালোবাসা মানে প্রেমিক প্রেমিকার ভালোবাসা নয়, কিন্তু ভালোবাসা তো ভালোবাসা হয়, ভালোবাসা নিষ্পাপ হয়, নিঃস্বার্থ হয়। আজ সাতই ফেব্রুয়ারি রোজ ডে। রোজ ডেতে শুধু যে প্রেমিক প্রেমিকাকেই রোজ দিতে হবে এমন কোনো কথা নেই। রোজ ডে কোনো উল্লেখ করেনি কোনো কিছুতে যে প্রেমিক প্রেমিকাকে দেবে, প্রেমিকা প্রেমিকা প্রেমিককে দেবে, এমন কোনো কথা নেই। সবাইকে রোজ দিতে পারো, বাবা মাকে দিতে পারে, ভাই বোনকে দিতে পারো, বন্ধু বান্ধবকে দিতে পারো, আত্মীয় স্বজনকে। ভালোবাসার মাস এটা, রোজ ডে। এই দিনটায় রোজ, আমরা জানি ভালোবাসার ফুল হচ্ছে গোলাপ, ভালোবাসার ফুল মানেই গোলাপ। তো আমরা এটা সবাইকে দিতে পারি, বাড়ির ফ্যামিলিকেও দিতে পারো। মনে ভেবো না তোমরা শুধু প্রেমিককেই দিতে হবে, প্রেমিকাকে দিতে হবে এমন কোনো কথা নেই। বরকেও দিতে, বর মানেই তো প্রেমিকের মতন, গুরুজনদের দিতে পারো, কোনো অসুবিধা নেই। এটা ভালোবাসার মাস, এটা রোজ ডে, আমরা সকলকে দিতে পারি, কিন্তু সবাই তো সেটা দেয় না, তো দেওয়া যেতে পারে। তোমরা চাইলে তোমরাও দিতে পারো, হ্যাপি রোজ ডে বলে দিনটাকে স্মরণ করতে পারো। আমরা সবাই জানি, মানে ইয়াং জেনারেশন যেটা বলি, সেটাকে সবাই ব্যস্ত থাকে rose day, propose day, kiss day, chocolate day, teddy day এইসব নিয়ে। কিন্তু আমাদের ওল্ড যে মিডিয়াম জেনারেশনটা, তারা ভাবে ওল্ড জেনারেশন যেটা আছে সেটাকে নিয়ে অনেক বাজে মন্তব্য করে, বাজে কথা বলে। অনেক ফ্যামিলিতে আছে এটা অ্যালাউ করে না। তো আমি সবাইকে বলবো, সবাইকে রিকোয়েস্ট করব যে আজকে রোজ ডে, রোজ ডে শুধু ভালোবাসার মাস, হ্যাঁ ভালোবাসার সপ্তাহ বলতে পারো, সাতই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই ফেব্রুয়ারি, তো সকলকেই দেওয়া যেতে পারে রোজটা সবার জন্য। তো আমার তরফ থেকে আমি সবাইকে রোজ ডেতে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আমার সকল পরিবারের জন্য, সকল বন্ধুদের জন্য, সকল আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ইউটিউব ফ্যামিলি সকলকে জন্য। আর রোজ ডের জন্য স্পেশাল, যদিও আমার কাছে কোনো রোজ নেই এখনও, এখন তোমাদের দাদাভাই এসব এত অ্যালাউ করে না, তাই আমার এগুলো নেই। আর আমারও অতটা ফর্মালিটি পছন্দ না, নিজে নিজেকেই কেমন একটা লজ্জা লজ্জা ভাব করে, তোমাদের কি বলবো, আমি অতটা কিছু জানি না। নিজের মতন করে ভাবলাম আজকে দিনে একটা ব্লগ শেয়ার করা যাক, তাই ব্লগটা রেডি করছি।
সেরকম কিছু ব্লগ না বলতে পারো, এই জাস্ট রোজ ডে, সবাই সবাইকে রোজ দিতে পারো, বাবা মাকে দিতে পারে, ভাই বোনকে দিতে পারো, এই যেটা বললাম রোজ ডে, আজকে গোলাপ এ গোলাপ দিবস যেটাকে বলি আমরা, সবাইকে দেওয়া যেতে পারে। তোমরা সবাইকে দিও, আমিও দেবো, চেষ্টা করবো দিতে। তো ভালো থেকো, আবার আসছে কালকে কী বার, রোজ ডে, প্রপোজ ডে, আটই ফেব্রুয়ারি বোধহয় প্রপোজ ডে। চলো সাতই February tata bye bye rose day, welcome করো, ওয়েট করো প্রপোজ ডের জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।